এই ওপরের দিকে যখন ভাঁজ হয় তখন কিন্তু একটা রোগ হয়, আর নিচের দিকে যখন ভাঁজ হয় তখন কিন্তু আরেকটা রোগ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি এটা একটা মরিচের ক্ষেত। তো এই মরিচের ক্ষেতে আমরা যে কাজগুলো করি, বিভিন্ন ধরনের রোগ সমস্যা এবং সমাধান নিয়ে আমরা কাজ করে থাকি। আমি ACI crop care থেকে কাজ করছি, সামিউল ইসলাম সবুজ একজন টেরিটরি অফিসার হিসেবে আছি। মরিচ ক্ষেতে আমরা সবথেকে এটা খুব ভালো বিষয় জানি, মরিচের বর্তমানে বাজার দর যথেষ্ট পরিমাণে ভালো এবং মরিচের বাজার দর যেহেতু ভালো রয়েছে এবং সেই কারণে যদি আমরা মরিচ খেতে ভালো পরিচর্যা করি তাহলে মরিচের বাজার দর অনুযায়ী যথেষ্ট পরিমাণে ভালো একটা টাকা আয় করা সম্ভব। যেহেতু আমাদের বেশি পরিমাণ টাকা আয় করতে হবে, এর মানে এই না যে আমার জমি ফাঁকা থাকলে সেখানে মরিচ চাষ করব। চাষ করলেই ব্যাপারটা সমাধান হয় না এবং সেখান থেকে ভালো ফলন পাওয়া যায় না। ভালো ফলন কিংবা ভালো লাভবান হতে গেলে অবশ্যই সেটার যত্ন নিতে হয়। চাচা, আপনাকে আমি যে বিষয়টা বলবো যে আপনি আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় মানে আমাদের তো ওই এটা তো রাঙ্গালির বস।
আচ্ছা, লাঙ্গালির বস, আপনার নাম, এই জায়গার নাম?
হ্যাঁ, শ্রী গোপাল চন্দ্র। এটা তো রাঙ্গালি বসে, রাঙ্গালি।
রাঙ্গালি বসি, রায়গঞ্জ ইউনিয়ন, তাই তো? নাগেশ্বরী উপজেলার রায়গঞ্জ ইউনিয়ন। উনি একজন চাষি, আমাদের কাকা। এই কাকা তার নিজের এটা জমি, উনি এখানে চাষ করছে এবং আমি যতটুকু শুনলাম উনি গত দুই একদিন আগে এখানে মোটামুটি কীটনাশক প্রয়োগ করছেন কিংবা মাকড়নাশক প্রয়োগ করেছেন। এক কথা হচ্ছে কাকা, আপনি কিছুদিন আগে কিসের কোন রোগের উপরে ওষুধ দিছিলেন?
এটা যে এটা কি পাতা কোকড়া লাগার ওষুধটা?
পাতা কোঁকড়ানোর জন্য। আচ্ছা, পাতা কি কিভাবে কোঁকড়ায় আপনি জানেন?
হ্যাঁ, না আমি তো শুনি, আমি তো বুঝি না এগুলো বেশি একটা।
আপনি যদি মাঠে আসেন, হ্যাঁ, পাতা কিন্তু মোটামুটি ভাবে কোঁকড়ানো হয় দুই রকমের।
হুম।
একটা হলো পাতা ওপরের দিকে কোঁকড়ায়, আরেকটা হলো পাতা নিচের দিকে কোঁকড়ায়। আপনি কি খেয়াল করছেন বিষয়টা?
না, এই বিষয়ে আমার খেয়াল নেই অত।
আচ্ছা, মরিচের পাতা মোটামুটি দুই ধরনের মানে ভাবে কোঁকড়ানো হয়। একটা হচ্ছে উল্টো, মানে উপরের দিকে নৌকার মতো ভাঁজ হয়ে যায়, আরেকটা আছে নিচের দিকে নৌকার মতো ভাঁজ হয়।
উল্টো। হুম
এখন বিষয়টা হচ্ছে এই উপরের দিকে যখন ভাঁজ হয় তখন কিন্তু একটা রোগ হয়, আর নিচের দিকে যখন ভাঁজ হয় তখন কিন্তু আরেকটা রোগ হয়। নিচের, বিশেষ করে যদি নিচের দিকে কোঁকড়ানো হয় তখন কিন্তু সেটা মাকড়ের আক্রমণ হয়।
হুম।
মাকড়ের আক্রমণ যদিও মরিচের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হলুদ মাকড়টা বেশি আক্রমণ করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় লাল মাকড়েরও আক্রমণ দেখা যায়।
গোড়া 10 দিন হলো আমি স্পাইক দিছি,
আচ্ছা, কিছুদিন আগে আপনি কীটনাশক ব্যবহার করছেন, মাকড়নাশক দিচ্ছেন।
স্পাইকও দিয়েছিলাম, মহানাশক দিয়েছিলাম।
এখন বিষয়টা হচ্ছে গত কিছুদিন দেওয়ার পরও আপনার তাতে কি মনে হচ্ছে যে আগের থেকে ভালো হয়েছে?
আগের থেকে ভালো না, ভালো ছিল মাঝাতে ভালো হলো, হওয়ার পরে আবার 2-3 দিন আগে দেখলাম যে এইরকম একটা শুরু হয়েছে।
হুম হুম আচ্ছা, এইটা হওয়ার কারণ বলে আপনি কোন কোম্পানির ওষুধ ব্যবহার করেন সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছে।
হুম
কিন্তু একটা পরামর্শ আপনাকে দিতে চাই। আপনি যখন বিশেষ করে একটা মাকড় নিধন করবেন, মাকড়ের তো সরাসরি বাচ্চা হয় না, সোজা কথায় আমরা যদি আমাদের আঞ্চলিক ভাষায় বলি পিঁপড়া, ওটা এই পিঁপড়া তো বিভিন্ন ধরনের জাত আছে।
হুম।
এই পিঁপড়া যদি আপনি মারতে চান তাহলে আপনার কি মারা দরকার?
পিঁপড়া কি বাচ্চা দেয় সরাসরি? বাচ্চা দেয় না কিন্তু, পিঁপড়া কিন্তু কি দেয়? ডিম দেয়।
ডিম দেয় বাচ্চা।
এই ডিম থেকে কিন্তু আবার বাচ্চা হয়। তার মানে কি, যখন আপনার জমিতে দেখবেন পাতা মোটামুটি উল্টো পাশে মানে নিচের দিকে কোকড়ানো হয়ে গেছে, তখন কিন্তু মাকড়ের আক্রমণ হয়েছে। মাকড়ের আক্রমণ হয়েছে তার মানে কি, সেখানে বড় বড় মাকড় আছে, ডিমও আছে।
আছে।
এখন তাহলে আপনাকে এই মাকড়টা নিধন করার জন্য কি লাগবে? প্রথমত মাকড়টাকে নিধন করা লাগবে, মাকড়টা মারা লাগবে, অথবা যেটা পিঁপড়া আছে সেই পিঁপড়াটাকে মারা লাগবে, তার পরবর্তীতে আপনি ডিম মারতে পারবেন, তাই না?
হুম হুম।
কারণ আপনি যদি মাকড়ের ডিমটাকে আগে মারেন তাহলে কিন্তু মাকড় কিন্তু আবার ডিম দিবে। এই জন্য আগে মাকড়টাকে মারতে হবে, তার পরবর্তীতে আপনি হচ্ছে ডিমটাকে নষ্ট করবেন।
ডিম দেয়।
তাহলে ওই ডিম থেকে নতুন করে বাচ্চা না হলে আপনার জমিতে কিন্তু আর এই সমস্যাটা হবে না। এখন বিষয়টা হলো এইটার জন্য আসলে কি ধরনের ওষুধ ব্যবহার করা যায়, তাই না? আপনি যেহেতু আমি এসিআই ক্রপ কেয়ার থেকে আসছি এবং এসিআই কোম্পানিতে আমাদের কিছু মাকড়নাশক রয়েছে। যেমন ধরেন আপনি যদি মাকড়ের প্রথমে মাকড়টাকে নষ্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে এসিআই ক্রপ কেয়ারের। আমি আপনাদেরকেও যারা দর্শক দেখছেন তাদেরকেও আপনাদের বলে রাখি, যদি আপনার জমিতেও এরকমভাবে মাকড়ের আক্রমণ ঘটে এবং আপনার মরিচের পাতা যদি নিচের দিকে কোকড়ানো হয়ে যায় কিংবা নিচের দিকে বেঁকে যায়, নৌকার মতো একটা আকৃতি তৈরি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিশ্চিত থাকবেন আপনার জমিতে মাকড়ের আক্রমণ হয়েছে। এবং সেই ক্ষেত্রে আপনারা এসিআই ক্রপ কেয়ারের যে পণ্যটা ব্যবহার করবেন সেটা হচ্ছে অ্যাকামাইট। এবং এছাড়াও আপনারা যদি মনে করেন পরবর্তীতে আপনার সেখানে ডিম আছে, সেখানে মাকড়ের ডিম রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের মাইলেজ। সেটা আপনারা এক কথা হচ্ছে কাকা, আপনি যদি মাকড়টাকে নিধন করতে চান তাহলে আপনার কি দরকার? প্রথমে মাকড়টাকে মারার জন্য অ্যাকামাইট দেওয়া লাগবে, আর পরবর্তীতে দেওয়া লাগবে কি মাইলেজ। তাহলে মাকড়ের জন্য কি দেওয়া লাগবে কাকা?
এখন
অ্যাকামাইট। আর ডিমের জন্য মাইলেজ।
ওটা লাইসে কি করে মাইলে।
মাইলেজ। এখন মনে করেন যদি আপনি শুধু অ্যাকামাইট দেন তাহলে আপনার কি এটা ভালো হবে?
হুম। না, ওটা তো থাকি গেল, ডিম থাকি গেল।
ডিম থাকবে, ডিম থেকে আবার বাচ্চা দিবে। আবার যদি আপনি খালি ডিম নষ্ট করেন মাইলেজ দিয়ে, তাহলে কি আপনার জমিতে পাতা ভালো হবে?
মাকড়টা থাকি গেল, মাকড়টা আবার ডিম দেবে।
মাকড়টা আবার নতুন করে ডিম দিবে, তখন কিন্তু কি হবে, আবার নতুন করে ঝামেলা তৈরি হবে। এবং আপনি কিন্তু যে কোম্পানির ওষুধ নেন বলবেন যে এই কোম্পানি ভালো না, বিষয়টা এরকম না।
হুম
তাহলে যদি আমাদের জমিতে মাকড়ের আক্রমণ হয় এবং পাতা নিচের দিকে বেঁকে যায়, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকামাইট এবং মাইলেজ দিব। প্রথমত আমরা দেবো অ্যাকামাইট, কারণ হচ্ছে প্রথমত আমাদের মাকড়টাকে মারতে হবে এবং পরবর্তীতে মাকড়ের ডিমগুলোকে নষ্ট করার জন্য আমাদের ব্যবহার করতে হবে মাইলেজ। যদি আমরা এটা নিয়ম মাফিক ব্যবহার করি তাহলে আমার মনে হয় আপনার জমিতে, আপনার জমি বা আমার কাকার জমি যেটাই হোক না কেন, সেখান থেকে পরবর্তীতে আমরা মাকড়ের আক্রমণ থেকে একদম দূরে থাকতে পারবো। আরেকটা বিষয় হলো যে আমরা এর পাশাপাশি সারফেক্টেন্ট একটা আমাদের পণ্য আছে, এই পণ্যটার নাম হচ্ছে ম্যাজিক ড্রপ।
হুম।
ধরেন স্বভাবতই আমরা কলার পাতা কিংবা হচ্ছে যদি কচুর পাতায় পানি দেই, পানিটা কি থাকে?
থাকে না,
জীবনেও থাকে না। এখন মনে করেন আপনি ওষুধ স্প্রে করে দিছেন, পরবর্তীতে 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে বৃষ্টি হয়ে গেল, তখন কি ওষুধটা ভালো কাজ করবে?
ধর
করবে না। একটা হলো আমাদের এসিআই ক্রপ কেয়ারের সারফেক্টেন্ট একটা রয়েছে, যেটার নাম হচ্ছে ম্যাজিক ড্রপ। তার নাম কি সেটার? Magic drop.
magic draw.
সেটা হলো 2 মিলির একটা পাতা, এই আপনার ধরেন শ্যাম্পুর পাতার মতো একটা সাইজ। এইটা যদি আপনি ওটার সাথে ব্যবহার করেন, এক ড্রামে এক ঢোলে মানে আপনার দিতে হবে এক পাতা। এটার দাম নেবে ধরেন প্রায় 20 টাকার কাছাকাছি, কিছু কম বেশি হতে পারে।
এইটা যদি আপনার এক ড্রামে দেন তাহলে ওষুধটা কিন্তু জায়গা মতো পৌঁছাইতে পারবে। এবং সেই ক্ষেত্রে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, স্প্রে দিতে হবে কখন?
আমি তো বিকেলে বিশ্বাস করি,
হ্যাঁ, এই তো আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, সবার জন্য একই রকম নির্দেশনা। যদি আপনি স্প্রে করেন তাহলে অবশ্যই আছর বাদ, যেহেতু বর্তমানে তাপমাত্রা অনেক বেশি আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার শেষ বিকেলবেলা, আর যদি মনে করেন না বিকেলবেলা আপনার সময় হবে না, তাহলে একদম আপনি চাইলে ভোরবেলায় দিতে পারেন।
আমি সন্ধ্যের আগে আগে।
কারণ হচ্ছে বিশেষ করে মাকড়গুলোর আক্রমণ সন্ধ্যার পরে কিংবা বিকেলবেলার পরেই এগুলোর আক্রমণ দেখা যায়। এই কারণে আপনার সবসময় রোদের পরে বিকেলবেলা, শেষ বিকেলে আপনার যখন ঠান্ডা একটু পড়ে যাবে সেই সময়টাতে আপনারা স্প্রে করবেন। আশা করি যদি এইটা করেন তাহলে সেক্ষেত্রে আপনার জমিতে মাকড়টাকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।